আপনার আদরের নাতিরা সারাদিন না খেয়ে থাকে, সারাদিন আমার সামনে কান্নাকাটি করে, রাত্রিবেলা আমার সামনে খাবার দাও খাবার দাও বলে কান্নাকাটি করি। এইভাবে তিন দিন পর্যন্ত আপনার নাতিরা আমার কাছে কান্নাকাটি করে গো বাবা, বাবা গো, আমি কেমন হতভাগা মা, আমি আমার সন্তানের মুখে এক মুঠো খাবার দিতে পারি না। বাবা গো, সন্তানের ব্যথায় আর সহ্য হয় না। আমার ভাইরা, আমার মুরব্বীরা, আমার মা বোনেরা গো, হযরত ফাতেমা এত কষ্ট করেছেন হযরত আলীর পরিবারে, এরপর কোনদিন হযরত ফাতেমা আলীর সাথে দুর্ব্যবহার করেন নাই। জোরে সরে বলি সুবহানাল্লাহ। একদিন আমার নবী হযরত ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমার বাড়িতে গিয়ে দেখেন হযরত ফাতেমা জায়নামাজের উপরে বসা, জায়নামাজের উপরে বসে বসে কান্দেন। আমার নবী বলেন, মা রে কাঁদো কেন রে মা, কাঁদো কেন? আমার নবীর কথায় হযরত ফাতেমা এবার দুইটা চোখের পানি ফেলে নিয়ে বলে, বাবা, অভাব অভাব অভাব, অভাবের তাড়না আর ভালো লাগে না। আমার নবী বললেন, ফাতেমা রে, তোমার জায়নামাজের সামনের অংশটা একটু উঠাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার জায়নামাজের সামনের অংশ উঠাইলেন। মা বোনেরা গো, কথাটা মনোযোগ দিয়ে শোনো। হযরত ফাতেমা এবার তিনি জায়নামাজের সামনের অংশ উঠাইলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, মা রে কি দেখতে পাচ্ছ রে মা? হযরত ফাতেমা বলে, বাবা গো, ও বাবা গো, আমি দেখতে পাচ্ছি গো বাবা, আমার জায়নামাজের নিচে গলিত স্বর্ণের স্রোত বয়ে যাচ্ছে। স্বর্ণরূপ হিরে মণি মুক্তা জহুরাত এইগুলার যেন নদী বয়ে যাচ্ছে গো বাবা। আমার নবী বলে, ও ফাতেমা রে, এই স্বর্ণরূপ হিরে মণি মুক্তা জহুরাত গুলো ওখান থেকে তুমি উঠাও আর বিক্রি করো, আর তুমি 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 সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাও। এই স্বর্ণরৌপ্য হিরেমণি মুক্তা দিয়ে বাড়ি বানাও, দেশের মধ্যে সেরা ধনী হয়ে যাও রে মা। তবে মনে রাখিও রে মা, এই দুনিয়ার মধ্যে যারা বেশি ভোগ বিলাসী হবে, যারা বেশি আরামায়েশি জীবন যাপন করবে, তাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা কম। কথা কন ঠিক কিনা? এই মিছে দুনিয়ার মায়ায় পড়িয়া আখেরকে তুমি গেছো ভুলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না তুমি পড়বে ধরা। হযরত ফাতেমা আমার নবীকে বললেন, বাবা গো, বাবা গো, আমি দুনিয়ার সুখ চাই না, আমি এই হিরে মণি মুক্তা জহুরত স্বর্ণ রূপ এগুলা উঠাতে চাই না। বাবা গো, আমার জন্য দোয়া করুন গো বাবা, আল্লাহ যেন আমারে পরকালের ধনী বানাইয়া দেন। আমার নবী আল্লাহর কাছে প্রার্থনা করেন, মাবুদ, ও মাবুদ গো, আমার ফাতেমা দুনিয়ার সুখ চায় না, দুনিয়ার আরাম চায় না, আমার ফাতেমা যে পরকালের ধনী হতে চায়, পরকালে আমার ফাতেমারে ধনী বানাইয়া দাও। আল্লাহ জানাইয়া দিলেন, নবী গো, ফাতেমারে পরকালের ধনী বানাইয়া দিলাম। জান্নাতি যত নারী হবে, এই জান্নাতি নারীদের সরদার ফাতেমারে বানাইয়া দিলাম। আমার মায়েরা, আমার বোনেরা, আজকে আলোচনা থেকে তোমাদের জন্য শিক্ষা হচ্ছে এই, স্বামীর সংসারে দুঃখ আসবে, কষ্ট আসবে, ঝড় আসবে, সকল অবস্থাতে ধৈর্য ধারণ করবে, স্বামীর সাথে ভালো ব্যবহার করবে। আর চাচা মিয়ারা, ভাইজানেরা, আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই?
আল্লাহ বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচরণ করো। আল্লাহ যেন তার যাবতীয় বিধিবিধান আমাদেরকে মেনে চলার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ যেন কবুল করে নেন, সকলেই বলে আমিন। তবে আমি আশ্চর্যান্বিত হচ্ছি এই, আমি শুনেছি এখানেই বলে কবি মেলাও হয়, তাই না? তো সেখানে মেলায় বলে লোকের অভাব হয় না, জঙ্গল পর্যন্ত।